To my YouTube channel. আমি তোমাদের kido। আজকে এবারে আমি ভালো করে ভিডিও করতে পারছি, because আমার হাতে মোবাইল স্ট্যান্ডটা আছে, তো ওটার জন্য ভালো করে একটু ভিডিওটা করতে পারি এখন। আর এই যে আমরা ছাদে যাচ্ছি এখন, বুঝতেই পারছো, kido এসে গেছে ছাদে। মানে ওকে নিয়ে আমি ছাদে এলাম, কারণ ভিডিওটা করাটাও ইম্পর্টেন্ট। তোমাদের সঙ্গে যখন ডেলি ব্লগটা শেয়ার করে থাকি রাতে আর দিনে করে, আমার হাতে সময়টা খুবই কম থাকে। আর ওদিকে সত্যি কথা বলতে আজ মন খারাপের একটা দিন, মানে আমি যে ভিডিও শ্যুট করি, তোমাদেরকে আমার চ্যানেলের কথা বলা হয়েছে, আমার কি নিশিতা, ওটা হচ্ছে আমার মেন চ্যানেল ছিল, যেটা আমি 2.5 বছর ধরে বিগত কাজ করাটাই পুরোটাই বন্ধ করে দিয়েছিলাম। কোনো রকমে হচ্ছে দু একটা শর্টস ভিডিও, মাঝখানে ভাবলাম লং ভিডিও দেবো, তাও করতে পারিনি। তো এখন একটা জিনিস দেখছি, এখানে সামনে বাড়ির সামনে দেখো আমাদের বাঁশ গাছ ছিল, সেই বাঁশ গাছগুলো কেটে দিয়েছে। ঠিক আছে, ভালো হয়েছে বাঁশ গাছ কেটে দিয়েছে, কিন্তু একটা প্রবলেম কী জানো তো, এই যে বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই বাড়িগুলো থেকে যখন কেউ দেখতে পাবে যে আমি ভিডিও বানাচ্ছি, এদের এত হিংসা যে মানে এই বাড়িটা সুমিদের, এই যে বাড়িটা, এই বাড়িটা সুমিদের, বাদ বাকি এপাশের বাড়িগুলোর এত হিংসা, তুমি একটা ভিডিও বানাবে সেটা নিয়ে হিংসা করবে, ওই দেখ নাচানাচি করছে, ভাই আমি পারি তো আমি করছি। এইগুলো নিয়ে আগেও হচ্ছে অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছিল, সেইগুলোর জন্য কোনোভাবে কোনো কিছু করিনি। তখন একটা এই দেয়ালগুলো তোলা হয়েছে ওই কারণে, যাতে ভিডিওটা ঠিকঠাক মতো করতে পারি। আর এখানে মেন কজ কারণটা কি জানো তো, এই যে যারা এখানে জায়গাটা কিনেছে এত হিংসা করে, এত হিংসা করে যে আমাদের বাড়ির মধ্যে ঝগড়া লাগানোর পুরো চেষ্টা চলছে। মানে ধরো কীরকম ঝগড়াটা বলছি, মানে আমাদের রাস্তা, উনি যে জায়গাটা কিনেছে 1 ডিসিমাল সামথিং একটু বেশি আছে, 2 ডিসিমালও নেই, মানে 1.5 ডিসিমালকে একটু বেশি, আর 1 ডিসিমালকে এই 1.5 ডিসিমালকে একটু বেশি, 2 ডিসিমালকে হচ্ছে কম, ঠিক আছে। তো উনি করতে কি চেয়েছিল, আমাদের যে জায়গা আছে, আমার বাবাকে কাকুকে পটিয়ে পাটিয়ে কী করেছে, জায়গাটা বিক্রি করবে, আমরা কেউ জানি না, রাস্তা পুরো মেন রাস্তা আমাদের বিক্রি করার পুরো কথা হয়ে গেছে। আর পরে যখন আমরা জানতে পারি, তো তখন সেটা বাধা দেওয়ার জন্য আমাদের ফ্যামিলির মধ্যে সম্পর্কটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, যেটা হয় না ভাই ভাই, সেটা বাবাদের মধ্যে নষ্ট হয়নি, কিন্তু আমার মায়ের উপরেও একটা খারাপ প্রচুর বড় একটা মানে অ্যালিগেশন লাগানো হয়েছিল। অ্যালিগেশনের জন্য সেই নিয়ে হচ্ছে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, শুধু আছে সম্পর্ক। তো সেটা নিয়ে খুব ঝামেলা হচ্ছিলো। আমি চাইছিলাম না, সত্যি কথা বলতে এইটুকু জায়গার মধ্যে যদি আমার জায়গা ভগবান যদি দিন চাইতো না, তাহলে ওই জায়গাটা কিনে নিয়ে এক জয়েন্টে করতে পারতাম, কিন্তু ব্যাড লাক আমি সেটা করতে পারিনি। আমার খুব বড় ইচ্ছা ছিল যে বাবা ওই জায়গাটা কিনে নিয়ে পুরোপুরি হচ্ছে প্রাচীর তুলে দিয়ে গেট করে দেবো, সেখানে হচ্ছে kido ঘুরতে পারবে, kido হচ্ছে গেটের মধ্যে থাকবে, কোনো ঝামেলা হবে না, ছাড়া থাকবে। কিন্তু দেখো ভগবান কী চাইছে কী করছে এখনও পর্যন্ত আমি কিছু বুঝতে পারছি না। তবে ভগবান যদি দিন দেয় তো সব কিছু অবশ্যই একদিন করতে পারবো। বাবার ছেলে নেই তো কী হয়েছে, বাবার মেয়েরা তো আছে, মেয়েরাই তো আজকাল ছেলে মেয়ে দুজনেই সমান বলো। আর এই যে আমাদের kido, কিডোই আমার মনে হয় যে একদিন না একদিন ও দাদু দিদুনকে সব থেকে বড় সুখে রাখবে। তোমরা কি বলো সেটা কমেন্ট করে। ওই ওই গেঁড়ি গেঁড়ি, কী হলো রে, কী হলো, কী হলো?
সকালবেলা উঠে ও হিসু হয়ে গেছে, পটি হয়ে গেছে, দিয়ে এখন নোংরা ঘাঁটতে বসেছে। ওর মাসিরা এসেছিলো গত পরশু দিন, কালকে চলে গেছিলাম দিদি বাড়ি, দিদিরা ওখানে ছিল। সব থেকে বড় জিনিস কি জানো তো, বুড়ো বয়সে আমার বাবাকে এখানে জোর করে খাটানো হচ্ছে। আর আমাদের যে জ্বালানিগুলো ছিল সেগুলো এরা জোর করে নিয়েও নিয়েছে, মানে যা ইচ্ছা তাই টর্চার করে আছে। আমাদের বাড়িতে কোনো ছেলে নেই বলে এরা টর্চারের একটা অধিকার পেয়ে গেছে। তো এখন একটু উঠে পড়ে দাঁড়ায়, যার জন্য হচ্ছে এরা হুট করে টর্চারটা সেভাবে করতে পারে না। একটু উঠে দাঁড়ানো দরকার, মেয়ে বলে কি সারা জীবন চুপ করে থাকবো? এই দেখো, এই ছোট্ট পাখিটা এসছে, তাকে থাকতে দেবে না। দুটো পাখি এসছে, দেখছো? দুটো পাখি এসছে, ও তাকে নিয়ে আবার মারপিট করবে। চললো। এই পাখিগুলো সবসময় শুধু শীতকালে দেখা। কই বাবা কই? দেখ তো, ওই তো, ওই তো, ওইদিকে আছে, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। যা যা যা, দেখ কোথায় আছে, দেখ, দেখতে পাচ্ছিস? ওই তো, ওই তো পাখিটা এইখানে এসে ঢুকেছে, এখন খোঁজার চেষ্টা করছে। পাখিগুলো চলে গেছে। এত ওই, ওই তো, ওই তো, ওই তো, ওই সে মাথায় বসছে আর ও তাড়াচ্ছে তাদেরকে। আর মনটা সত্যিকার এত খারাপ হয়ে গেছে। বড় কথা বাঁশ গাছ বাড়ির সামনে রাখা উচিত না, কিন্তু হচ্ছে মানে এদের যে টর্চারগুলো না, সেগুলো জাস্ট নেওয়া যাচ্ছে না। প্রচুর প্রচুর পরিমাণে টর্চার করে। কী করবো, কারোর সঙ্গে তো শেয়ার করতে পারি না, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। সবটাই কথা যেগুলো হচ্ছে কথা না বলা নয়, সেগুলোকে শেয়ার করে থাকি, তো সেই জিনিসটাই করি। আর এইদিকে দেখো গাছগুলো, আমার বাবা সেদিনকে এরকম এরকম পালং শাকগুলো কিনে নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতেই দেখো ছাদের মধ্যে কত পালং শাক হয়ে গেছে। আর কালকে আবার নতুন পালং শাকের বীজ কিনে নিয়ে এসেছি। এগুলো একটু বড় বড় হয়ে গেলে মা বলছে আরও এগুলো তুলে খাওয়া হয়ে গেলে আরও মাটি দিয়ে আবার ফেলানো হবে। এটা আমাদের বাগান কেমন বলতো? বলো বলো, আমাদের বাগানটা কেমন তোমরা সবাই বলো। কই মানু কই? যা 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 যা। উস, ওরা যে দিদুন বাড়িতে নেই এই জন্য এত শান্ত। চলো সকালে এতটা ভিডিও করলে হবে না, এরপরেও হচ্ছে ভিডিও হবে। তো আমার দিদিকে নাকি তার ডকুমেন্টস নিয়ে যেতে দিচ্ছিল না পিটকি বুড়িটা। দিদিকে বলছিল, মানে ওর মাসিকে বলছিল যে তুমি নিয়ে যাবে না, হাত দিয়ে আটকে রেখে দিয়েছিল। দিদি আমাকে কালকে দেখাচ্ছে, জানিস হাত দিয়ে এইভাবে আটকে রেখে দিয়েছে। দিদিরা প্রথম প্রথম ভয় পেত, কিন্তু এখন দিদিরা পুরোপুরি মানে আর ভয় পাওয়া বন্ধ হয়ে গেছে। এইটুকু পুচকে বাচ্চাকে কে ভয় পায়? কামড় দেওয়ার শক্তি নেই, শুধু দাঁত দিয়ে I I করে। শোনা শোনা আচ্ছা, যেটা হলো কালকে ফ্রি চাঙ্কু দিয়েছে ডগ ফুড, আমি চাঙ্কু বলি ওটাকে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু কিছু মানুষ আছে যারা ওখানে বাঁশ কাটছে না, এত অভদ্র, মানে আমি যে যাচ্ছি সেটা মানে একটা বাজেভাবে দেখছে এখানে, মানে না, মানে আমার লিটারালি মনে হচ্ছে যে আমি দু একটা কথা শুনিয়ে দিই, কিন্তু আমি আমার বাবাকে বলছি। আর এই দেখো এই জিনিসটা ওরা ফ্রি দিয়েছে, জানি না, বাট কিরো এটাকে খুব ভালোভাবেই খাচ্ছে। যখন ওটা এটা দিচ্ছি না, ও খাওয়ার জন্য একদম দেখো এখানে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। খাবি বাবা, এটা খাবি? দেখলে ও এটাকে খুব পছন্দ করছে, কিন্তু এখন ভাবছি বিস্কুটগুলোকে দিয়ে দিই খেতে। বুকু খাবি?
বু খাবি নি? ওই চাঙ্কুটা একটু খাবে, বিস্কুটটা খাওয়াটা একটু কমে গেছে, চাঙ্কুটা একটু দেবো। আর ওকে তো কৃমির ওষুধটা সকালে খাওয়ানোই হলো নি, তো ওকে ঘরে দিই, আর ঘরটা এইটা ঘরগুলো ঝাঁটিয়ে দিই। আয় এনে এনে, নিচে খাও তো, আনো। পেডিগ্রি আনি, পেডিগ্রি যতটা না খায় এটা ভালোভাবে খাচ্ছিলো। কালকে আমি এই জিনিসটা দেখছিলাম, খেয়ে দেখ। খাবি নি তো? খাবি নি তো? ওকে ভুলিয়ে খাতাম। তাহলে নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নি, নিয়ে নি। কী খাবি? তুই তো খাবি? চ। ইঁদুরে যেন না খায়, এইটুকুই খা। ইঁদুরে যেন না খায়। ওর খাবারগুলো খুব ইঁদুরে বয়ে বয়ে নিয়ে চলে যাচ্ছে। ও দুধু খাবে এখন, ওকে দুধুটা দিয়ে দিই আর ঘরগুলো পরিষ্কার করি। কথা বললে শুননি বাচ্চাটা, দেখো দেখো, দাঁড়া, কিছু হাত দিবি নি, কিছুতে হাত দিবি নি না, এটা খাবি তো? দেওয়া হচ্ছে। আর একটা তো বোতল আনলে ভালো হতো। এখন ভাতটা খেয়ে নেবো, দিয়ে তারপরে ভিডিও দিয়ে দিতে কী বলে কী করবো। নিয়ে নিচ্ছে, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি। বাবা, হ্যাঁ, আমি তো এক্সট্রা কোনো জলের বোতল নিয়ে আসিনি হাত ধোয়ার জন্য, ভালো জল ওটা। ওকে খাওয়ানো মানে আমার একটা একরাশ যুদ্ধ, মানে একটা ওয়ার্ল্ড ওয়ার চলে পুরো যেন। এগুলো খেয়ে নে, এগুলো খেয়ে নে, এটা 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 এনে খাবি নি? ওটা খাবি নি? নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো। বাবা হে, দেখো তোমরা কেমন খাই দেখো। নিয়ে নেবো, নিয়ে নেবো। এটা নি, এটা নি, এটা নি, এটা নি, নিয়ে নি, নিয়ে নি। কি হলো? ওটা খেতেও পারবে না, আর এ করতেও ছাড়বে না। ও খাক, আমি জলটা নিয়ে আসি। আর তো রে এত ঘুম পাচ্ছে, আবারও ঘুম দেবো।
তুই খা। ওখানে হচ্ছে বকতে গেছিল। আয় না গো, আয় এদিকে।